ফিস্ট এক্সপ্রেসে আপনাদেরকে welcome জানাই। স্পেশালি আমাদের কিছু বিকেলবেলার কিছু আইটেম আছে যেগুলি খুবই ফেভারিট। এ হলো ফুচকা, মাত্র ফোর নাইনটি নাইন, বাট এটা খাইলে একদম বাংলাদেশে যেভাবে ফুচকা খাইতেন সেটার মানে স্মেল পাবে। তারপরে আমরা এই সময় হালিম আছে, শরীফা হালিম সিক্স নাইনটি নাইন, এটার সাথে একটা নানও আসে, আমরা অফার দিয়েছি।
হুম আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি ফিস্ট এক্সপ্রেস, হোয়াইট চ্যাপেলের ফিস্ট এক্সপ্রেসে। আপনারা জানেন এখানে তারা বিখ্যাত হচ্ছে গরুর মাংস এবং চালের রুটির জন্য। বাট আমি যে বিষয়টা এখানে আরও বেশি পছন্দ করছি, তাদের যে স্ট্রিট ফুডের যে আইটেমগুলো, যেহেতু এখানে খুব চমৎকার একটি পরিবেশ, পরিবার নিয়ে আসার মতন একটা জায়গা, এবং তাদের অনেক তাদের মেনুতেই তারা খুব ভালো করে প্রমোট করছেন। এখানে যে আপনার বাংলাদেশি স্টাইলে পেঁয়াজি থেকে শুরু করে আপনার চটপটি, ফুচকা, হালিম, অবভিয়াসলি দেন গ্রিল আইটেমগুলো এখানে আছে, তারপরে সিঙ্গারাও তারা এখানে বিক্রি করেন। মানে আপনি যদি কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে সুলতানি বিরিয়ানি অথবা চা, মানে চমৎকার একটি পরিবেশে আপনি এখানে এসে আপনার স্ট্রিট ফুডের যদি ক্রেভিং থাকে, তাহলে আমার মনে হয় ফিস্ট এক্সপ্রেস আপনার সেই চাহিদা পূরণ করতে পারবে। আর পাশাপাশি এখানে এখন বর্তমানে আড্ডার জায়গা, মানডে, টুয়েসডে, ওয়েনেসডে, থার্সডে, আপনার যে কোনো ডে অফ বা যে কোনো আপনার ব্রেক টাইমে আপনি এসে এখানে আপনার সেই স্ন্যাক্সগুলো আপনি এনজয় করতে পারেন। আজকে আমরা এসেছি ফিস্ট এক্সপ্রেসে, আমরা আপনাদের কাছে এটা তুলে ধরছি এই কারণেই, কারণ রাইট প্লেসে রাইট টাইমে যাওয়াটাই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর অবভিয়াসলি আফটার ফাইভ থার্টি এখানে কার পার্কিংয়ের ভালো সুবিধা আছে, চাইলে আপনারা আসতে পারেন। আজকে আমি এখানে এসেছি জাস্ট একটু টেস্ট করার জন্য, কারণ বাংলাদেশ থেকে আসার পরে মানে এই জায়গাগুলোকেই খুব বেশি মিস করছিলাম।
ইস্ট লন্ডন মসজিদের সামনে হোয়াইট চ্যাপেলে বাংলাদেশিদের অধ্যুষিত এলাকায়, আর তাই এইসব বাংলাদেশি ফুডের চাহিদা দিন দিন বাড়ছে। সাথে যে চা তৈরি হয় সেই চায়ের মজাই যেন আলাদা। হান্ডির মধ্যে দীর্ঘক্ষণ চা খেয়ে জাল দেওয়া হয় এবং এরপরে যখন পরিবেশন করা হয় এর স্বাদটাই যেন আলাদা হয়।